ব্রাদার, হাজারো চেষ্টার পর কোনো একটা ইউটিউবারের সাথেই কিন্তু আমরা ম্যাচ মেকিং করতে পারিনি। এক বুক হতাশা নিয়ে কিন্তু আমরা নিজের মতো করে স্টার্ট করে দেই। তারপরে কাহিনী দেখো, আমাদের ম্যাচে পড়ে যায় TEZZA Y T। ভাই তার one point five eight million subscriber. ভাই এইটাই তো খুঁজছিলাম, আসো বাতিজা খেলা হবে। আমরা কিন্তু বরাবরের মতো নেমে পড়লাম পিকেতে। পিকে হালকা লুট করার পরে দেখো সামনে এইটাকে, এইটা কিন্তু TEZZA Y T। আমি তাকে মারার পর এখনো কিন্তু বুঝতেছিলাম না এইটা কোনো ইউটিউবার নাকি। পরে আমার একটা টিমমেট বলে ভাই এইটা তো TEZZA Y T, তার কিন্তু one point five eight million subscriber. তখন তো আমি অবাক হয়ে গেলাম, তাই নাকি ব্রাদার? তাহলে তো অবশ্যই তাদের আমার মারতে হবে। তারপর তাদের সাথে কিন্তু আবার আমাদের বিমা শক্তিতে দেখা হয়ে যায়। দেখো এখন দেখো জাস্ট এডাব্লিউএম এর শটগুলো দেখো। প্রথমে তার টিমমেটকে কিন্তু চেষ্টা করছিলাম, পারলাম না, বাট একটা শট দুইটা শট, এখানে তাজ ওয়াইটি গন। ভাই আর একটা প্লেয়ার আছে, সেই নামটাই কিন্তু তার রয়েছে, তার টিমমেটও কিন্তু সেই নামটাই ছিল। দেখো তার ফুল স্কোয়াডটা এখন ওয়াইপ করে দেবো, তুমি জাস্ট খেলাটা দেখো। সাবাস ওয়াইপ, আরে ভাই ওয়াইপ হয়ে গেল, এটা কোনো কথা? খেলতে দিচ্ছি একটু।